হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো। আজকে একটা নতুন ধরনের ডিজাইনের ভিডিও নিয়ে এসেছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি ভালো লাগবে। এবং ডিজাইনটা খুবই সহজ, যারা নতুন আসন বুনতে চাইছো তারাও এই ডিজাইনটা খুব সহজেই বুনতে পারবে। আর যারা বুনতে জানো তারা তো অবশ্যই পারবে, কিন্তু যারা নতুন, একদম নতুন আসন বুনতে চাইছো, তো তোমরাও কিন্তু এই ডিজাইনটা বুনতে পারবে। ডিজাইনটা দেখতেও খুব সুন্দর আর খুব সহজ। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। আগামী দিনে আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর এবং ছোট ছোট ডিজাইনের ভিডিও আসছে, তার জন্য অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ঠিক আছে, ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ডিজাইনটা খুব সহজ, তোমরা দেখো, খুব সহজ। এই যে এখানে একটা বরফি হবে, এই যে একটা ঘর হয়েছে, তারপর তিনটে ঘর, তার উপরে হবে পাঁচটা ঘর। এই যে পাঁচটা ঘর হয়ে গেছে, এই যে এবার এই ক্রসগুলো করতে হবে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিও। এই যে তিনটে ঘর, এই পাঁচটা ঘর হয়ে গেছে, এর ঠিক ওপরে যে তিনটে ঘর হবে।
এই দেখো হয়ে গেল বরফি। এই যে এই ঘরটার কোনাকুনি এই যে ঠিক কোনাকুনি 5টা ঘর হবে।
বন্ধুরা, ডিজাইনটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটা একবার ঘুরে আসবে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা একবার আমার চ্যানেলটাই ঘুরে আসবে। এই দেখো বন্ধুরা, ডিজাইনটা কত সুন্দর।
এই দেখো বন্ধুরা, এই যে এক একটা বরফি এক একটা রং দিয়ে মানে ডিজাইনটা করতে হবে, আর ভেতরগুলো অন্য রং দিয়ে ভরাট করে দিলে খুব সুন্দর দেখতে লাগবে এবং ডিজাইনটা দেখতে সুন্দর আর খুব সহজ। তোমরা দেখো, আমি ভিডিওটা ডিজাইনটা বুনেছি, তোমরা সেটাও দেখবে। তাছাড়া ছবিটাকেও পজ করে নিয়ে ঘরগুলো বুনে নেবে। মানে এই ডিজাইনটা খুব সহজ ডিজাইন। এই দেখো বন্ধুরা, ছোট্ট একটা মঙ্গল ঘাটের ডিজাইন। আর এই দেখো বন্ধুরা, যে বেলপাতার ডিজাইন। ডিজাইনগুলো সহজ, তোমরা ছবিটা পজ করে নিয়ে ঘরগুলো গুনবে, তোমরা বুনতে পারবে। ডিজাইনগুলো সহজ। ঠিক আছে বন্ধুরা, এই যে নতুন বরফি ডিজাইনটা একবার দেখিয়ে দিই। এই দেখো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, এই ডিজাইনটা যদি তোমাদের খুব মানে তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও। আর পরবর্তী ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।